যে সকল কৃষি উদ্যোক্তা আম বাগান করতে যাচ্ছেন, তো আম বাগানের ক্ষেত্রে যে কয়েকটি নতুন জাত এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি জাত হচ্ছে এই যে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো দেখছেন যে এই গাছটাতে কি পরিমাণ ফল এসেছে। জাস্ট এই যে মাটি থেকে খুব বেশি উচ্চতা তাও না, এই গাছটির বয়স কত হবে? মোটামুটি 3 থেকে 4 বছর হবে। 3 থেকে 4 বছরের এই যে গাছটা, এই গাছটাতে প্রচুর পরিমাণে আম চলে এসেছে কিন্তু। তো যারা বাণিজ্যিকভাবে চাষ করতে যাচ্ছেন কৃষি উদ্যোক্তারা, তারা কিন্তু এই ধরনের জাতগুলো নির্বাচন করতে পারেন। আমাদের দেশে নতুন নতুন অনেক জাত এসেছে, যেমন অনেকে বারি ফোর আমের চাষ করতেছেন, কেউ কেউ যায় চিয়াংমাই, এরকম বিভিন্ন রকম করতেছেন। তবে বা এই ব্যানানা ম্যাঙ্গোর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই আমটাতে একটু বিশেষ কালার আসে এবং এটা কলার মতো অনেক বড় হয় এবং এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু আম। এই দেখেন প্রতিটা থোকায় কী পরিমাণ আম। তো যারা বাণিজ্যিক চাষ করবেন তারা কিন্তু এই ধরনের জাতগুলোকে নির্বাচন করতে পারেন। এবং সবসময় একটা কথা বলি, শুধু জাত নির্বাচন করলে হবে না, পাশাপাশি পরিচর্যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের অনেক উদ্যোক্তা বা অনেকে দুই একটা গাছ লাগান কিন্তু আসলে সেভাবে পরিচর্যা করেন না। প্রতিটি ফল গাছে অবশ্যই বছরে দুইবার, ওই বর্ষার আগে এবং বর্ষার পরে দুইবার অবশ্যই গাছে আপনাকে সার ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।